শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা, mandi একাদশ ভার্সেস খামারদিঘি। এই খেলায় mandi একাদশ এক শূন্য গোলে এগিয়ে আসে। সুন্দর শট, কিন্তু বাইরে পায়ে লেগে গেছে, সম্ভবত সম্ভবত লেগে গেছে,
ভলেন্টিয়ার করা কো বল কাটি সঙ্গিন চালাও কানা হানাটা খেলা দাগ কাটি ইদি তাবন পে বাবু জায়গা কাটি বাজাও কান খানা।
পায়ে লেগে গেছে।
আচ্ছা লেদে মধ্যে বল চালাও কানা সঙ্গিন ᱧᱚᱜ কাটি ওনা বল দো
সুন্দর শট, কিন্তু সুন্দর গোল, হ্যাঁ দেখার মতো দুর্দান্ত গোল দিয়ে দিয়েছে খামারদিঘি, দেখার মতো গোল দিয়ে দিয়েছে একদম
লাভলি শট এবং গোল।
अड़ी चेहरा को गोल के ताबोना नुकु Jajal একাদশ
রকেট গোল। এই মাত্র খামারদিঘি এক এবং mandi একাদশ এক, দুপক্ষে এক এক।
সমতা গড় কিদা বানার পক্ষ কে এক এক হই কানা। আডি নাপাই খেলা হইয় কানা।
আবার দুর্দান্ত দুপক্ষের মধ্যে আবার খেলা চলছে। কর্নার mandi একাদশ কর্নার পেয়েছে, দেখা যাক আবার গোল করতে পারে কিনা, যেহেতু দুই পক্ষে এক এক হয়ে গেছে। সরাসরি বাইরে সুপার শট, কিন্তু মাথায় হেড মেরে বলে উপরে চলে গেল বলটা। কর্নার, আবার খামারদিঘি আবার একটা কর্নার পেয়েছে,
দুর্দান্ত একটা সুযোগ ছিল কিন্তু গোল হলো না। কর্নার, কর্নারের বিনিময়ে দেখা যাক কোনো বিপদ আসে কিনা। এক এক।
আবার সরাসরি গোলকিপারের হাতে। আবার আক্রমণে সুন্দর বল, কিন্তু পায়ে স্লিপ হওয়ার ফলে হলো না। চেষ্টা করছে খামার দিকে, চেষ্টা করছে আর একটা গোল দেওয়ার জন্য। ফাউল হয়ে গেছে,
ফ্রি কিক পেয়েছেন জার্সি নাম্বার সিক্স Jajal একাদশের পক্ষে জার্সি নাম্বার ছয় ফ্রি কিক নিচ্ছেন বক্সের খানিকটা আগে থেকে, বিপজ্জনক জায়গা থেকে। দেখা যাক এই কিকে গোল হয় কিনা।
বাইরে হ্যান্ড হয়ে গেছে, হ্যান্ড আবার
হ্যান্ডবল হয়ে গেল, নাহলে সুযোগ কিন্তু ভালোই ছিল। এক এক mandi একাদশ বনাম Jajal একাদশ। আট দলীয় যত খেলা করাচ্ছে কিন্তু দর্শক বাড়ছে। এইমাত্র আমাদের শিবু, আমাদের ম্যাচ রেফারি যিনি আছেন, জানিয়ে দিয়েছেন আগে ছিল বাইশ হাজার ছশো নিরানব্বই, এখন চব্বিশ হাজার দর্শকের সংখ্যা আশা করি বাড়বে। বলতে বলতে জালালের অ্যাটাক, জার্সি নাম্বার টেন।
সরাসরি গোল কি বাইরে বার করে দিয়েছে, বাইরে চলে গেছে পায়ে লেগে। আবার
যা শটটা হলো, বল কিন্তু ভাবছে যে কি শট হলো, বহুদিন এরকম শট হয়নি। যাই হোক, দর্শকরা কিন্তু ভাবছেন যে এত ভালো শট, এত জোর শট।
সুন্দর ফ্রি কিক সরাসরি বাইরে, মানে না বাইরে। মারছে দুপক্ষেই ভালো, কিন্তু দুই পক্ষে এখন